ভান্ডারি না।
হাত। আচ্ছা, এই পান কি পড়া না তো?
হ্যাঁ, তোর বাপের জাদু দিয়া।
মানে আমি এই এই আগেও একদিনকে পান খাইছি, পান খেয়ে দর্শক তার এই পান খাওয়ার পরে তার কথাই শুধু মনে পড়ে। সকালবেলা এসে তার সাথে দেখা হয়, আমি যখন চা খাইতে বলি সে কিন্তু চা খাইতে চায় না।
তোর মার সাথে তো তোর তোর মা, তুই তো হয়েছিস।
সে আমার মা, আর এনারা হচ্ছে আমার মা। অসংখ্য ধন্যবাদ।
থাক বাবা।
মাথায় হাত বলে, হ্যাঁ মাথায় বলে দাও।
হ্যাঁ, এই যে আল্লাহ তোমার দেওয়ার মতন আরো তৌফিক করুক।
যাক, আসলে
আমার বেটাও বাইসে থাকলে তোমার এত বড় হইতো।
কম্বল, হ্যাঁ কম্বল দেওয়া হবে। আমাদের সভাপতি জাকির হোসেন ভাই দশটা কম্বলের কথা বলেছেন। আমি কম্বল দুই একের ভিতরে নিয়ে আসবো এবং তোমাদেরকে প্রত্যেকের একটা করে কম্বল। ওকে।
আচ্ছা থাক না, আমার দেওয়ার মতো।